আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আবারও হাজির হলাম সুস্বাদু ও পুষ্টিকর একটি রেসিপি নিয়ে, যেটা বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার। এরকম কাবাব চুলায় কিভাবে তৈরি করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কাবাবটা তৈরি করার জন্য আমি হাফ কেজির মতো চর্বি এবং হাড় ছাড়া শাবুক মাংসটা নিয়েছি। এটা আমি পাতলা পাতলা করে কেটে মশলা দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে আরও একটু মশলা দিয়ে মাখিয়ে নেব। তবে এখানে আমি আগেও যেই মশলাগুলো দিয়েছি সেটাও এখন সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট এবং আমি যে গরুর মাংসের মশলার একটা রেসিপি দিয়েছিলাম সেই মশলাটা একটু দিয়েছি, আর লেবুর রস এবং সয়া সস, পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা মাখিয়ে নেওয়ার পর প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ম্যারিনেট করতে পারেন। তবে আমি গতকাল মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমি এটা রেখেছিলাম ডিপ ফ্রিজে, তাই এটার মাংসের কালারটা একটু কালো হয়ে গিয়েছে। তো ফ্রিজে রাখাটা তত একটা ইম্পর্টেন্ট না, আমি অন্য একটা কাজে এঙ্গেজ হয়ে গিয়েছিলাম, কাবাবটা তৈরি করতে পারবো না, তাই সবগুলো মাংস আমি কাঠির মধ্যে এভাবে আটকে নিয়েছি। আর মাংস মাখানোর পর যে অবশিষ্ট ঝোলগুলো ছিল সেগুলোর মধ্যে আমি এগুলো এখন চুবিয়ে রাখবো। যেহেতু আমি কাবাবের মাংসটা মশলা মাখানোর পর প্রায় চব্বিশ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আমি ম্যারিনেট করব না, সাথে সাথেই ভেজে নিচ্ছি। আমি পাঁচটা কাঠির মধ্যে সবগুলো মাংস আটকে নিয়েছি। মোট কথা পাঁচটা শিক কাবাব তৈরি করেছি। আর তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে না, সামান্য পরিমাণ তেল দিয়েছি। আর সবগুলো কাবাব দেওয়ার পর মশলা মাখানো যে ঝোলটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি, এতে করে মাংসটা সিদ্ধ হতে সুবিধা হবে। আর আমি একটু ঢেকে দিয়েছি, প্রায় মৃদু আছে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম, এতে করে মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এমনিতেও মশলা মাখানো মাংসটা অনেকক্ষণ ম্যারিনেট করার কারণে মাংসটা খুব দ্রুতই সিদ্ধ হবে, তাই এখন ঢাকনা খুলে দিয়েছি এবং ঝোলটা শুকিয়ে নিচ্ছি। ঝোলটা শুকানোর পর এই মাংস থেকে প্লাস আমিও যে একটু কড়াইতে তেল দিয়েছিলাম সেই তেলেই কাবাবটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। খুব সুন্দর একটা স্মেল আসছে, যেটা আমি পাচ্ছি, আপনাদেরকে দিতে পারছি না। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এটা খেতে খুবই সুস্বাদু, বাচ্চারা তো খুব পছন্দ করে খায়। তো বাচ্চাদের পছন্দের একটি খাবার, যেহেতু এখন সবার ঘরেই কম বেশি গরুর মাংস আছে, তাই আপনারা চাইলেই এই কাবাবটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর যে কড়াইয়ের মধ্যে যে মা মশলাটা পোড়া লেগে আছে সেটা খেতে আরও সুস্বাদু। আমি সেই পোড়া মশলাটা তুলে খেয়েছি, সেটা একটু মানে পোড়া পোড়া গন্ধ আসে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুগণ, এই ছিল আমার আজকের আয়োজন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজে follow plus like comment share করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।